না, আমার এই বইতে লেখা আছে টাকা পয়সার উপর কোনো লোভ করতে নেই।
ছিঁড়া ফেল, ছিঁড়া ফেল, এই বই পড়লে তুই ফকির হইয়া যাবি।
বাংলাদেশের চলচ্চিত্র ও টেলিভিশনের একজন প্রবীণ অভিনেতা ছিলেন এটিএম শামসুজ্জামান। স্বনামধন্য এই অভিনেতা বাংলাদেশের চলচ্চিত্র থেকে শুরু করে সব ক্ষেত্রে অবদান রেখেছেন। ছোট পর্দা কিংবা বড় পর্দা সকল ক্ষেত্রেই তুমুল জনপ্রিয়, নন্দিত ও সফল অভিনেতা এটিএম শামসুজ্জামান। দর্শকপ্রিয় এই অভিনেতা জীবনের শেষ বয়সেও অভিনয়ের সঙ্গে নিজেকে সম্পৃক্ত রেখেছিলেন। শিল্পকলায় অবদানের জন্য অর্জন করেছিলেন দ্বিতীয় সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মাননা একুশে পদক। একুশে পদকপ্রাপ্ত আবু তাহের মোহাম্মদ শামসুজ্জামান বা সবার প্রিয় এটিএম শামসুজ্জামানের জন্ম 1941 সালের 10ই সেপ্টেম্বর নোয়াখালীর দৌলতপুরের নানাবাড়িতে। গ্রামের বাড়ি লক্ষ্মীপুর জেলার ভোলাকোটের বড়বাড়ি, আর ঢাকায় থাকতেন দেবেন্দ্রনাথ দাস লেনে। পড়াশোনা করেছিলেন ঢাকার পগোজ স্কুল, কলেজিয়েট স্কুল ও রাজশাহীর লোকনাথ হাই স্কুলে। পগোজ স্কুলে তার বন্ধু ছিলেন আরেক অভিনেতা প্রবীর মিত্র। মেট্রিকুলেশন পাশ করেন Mymensingh city collegiate high school থেকে। তারপর ভর্তি হন জগন্নাথ কলেজে। তার পিতা নুরুজ্জামান ছিলেন নামকরা উকিল এবং শেরেবাংলা একে ফজলুল হকের সঙ্গে রাজনীতি করতেন। মাতা নুরুন্নেসা বেগম। 5 ভাই ও 3 বোনের মধ্যে শামসুজ্জামান ছিলেন সবার বড়। তার দীর্ঘ চলচ্চিত্র জীবনের শুরু 1961 সালে পরিচালক উদয়ন চৌধুরীর বিষকন্যা চলচ্চিত্রের সহকারী পরিচালক হিসেবে। প্রথমে কাহিনী ও চিত্রনাট্য লিখেছেন জলছবি চলচ্চিত্রের জন্য। ছবির পরিচালক ছিলেন নারায়ণ ঘোষ মিতা। এ ছবির মাধ্যমেই অভিনেতা ফারুকের চলচ্চিত্রে অভিষেক। এ পর্যন্ত শতাধিক চিত্রনাট্য ও কাহিনী লিখেছেন। প্রথম দিকে কৌতুক অভিনেতা হিসেবে চলচ্চিত্র জীবন শুরু করেন এই অভিনেতা। অভিনেতা হিসেবে চলচ্চিত্র পর্দায় আগমন 1965 সালের দিকে। 1976 সালে চলচ্চিত্রকার আমজাদ হোসেনের নয়নমণি চলচ্চিত্রে খলনায়কের চরিত্রে অভিনয়ের মাধ্যমে আলোচনায় আসেন তিনি। 1987 সালে কাজী হায়াত পরিচালিত দায়ীকে চলচ্চিত্রে অভিনয় করে শ্রেষ্ঠ অভিনেতা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। তিনি রেদোয়ান রনি পরিচালিত চোরাবালিতে অভিনয় করেন ও শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্রে অভিনেতা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। শামসুজ্জামানের চলচ্চিত্র জীবন শুরু হয় কৌতুক অভিনেতা হিসেবে। জলছবি, জাদুরবাসী, রামের সুমতি, ম্যাডাম ফুলি, চুরিওয়ালা চলচ্চিত্রে তাকে কৌতুক চরিত্রে দেখা যায়। তার অভিনয় জীবনের মোড় ঘুরিয়ে দেয় আমজাদ হোসেনের নয়নমণি চলচ্চিত্রটি। এই চলচ্চিত্রের মাধ্যমে তিনি আলোচনায় আসেন। এর আগে নারায়ণ ঘোষ মিতার লাঠিয়াল চলচ্চিত্রে খল চরিত্রে অভিনয় করেন। এছাড়াও খল চরিত্রে তার কিছু উল্লেখযোগ্য চলচ্চিত্র হল অশিক্ষিত, গোলাপি এখন ট্রেনে, পদ্মা মেঘনা যমুনা, স্বপ্নের নায়ক। এছাড়া বেশ কিছু চলচ্চিত্রে তিনি পার্শ্ব চরিত্রে অভিনয় করেছেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে অনন্ত প্রেম, দোলনা, অচেনা, মোল্লাবাড়ি ইত্যাদি। 1961 সালে পরিচালক উদয়ন চৌধুরীর বিষকন্যা চলচ্চিত্রে সহকারী পরিচালক হিসেবে কাজ করেন। এছাড়াও খান আতাউর রহমান, কাজী জহির, সুভাষ দত্তের সহকারী পরিচালক হিসেবেও কাজ করেছেন এই গুণী অভিনেতা। এরপর 2009 সালে প্রথম পরিচালনা করেন শাবনূর রিয়াজ জুটির এবাদত নামের ছবিটি। অভিনয়ের জন্য আজীবন সম্মাননা জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন 6-6 বার।
চলচ্চিত্রে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেতা বিভাগেও পুরস্কৃত হয়েছেন এই অভিনেতা। এছাড়া ৪২তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারের সময় তিনি আজীবন সম্মাননায় ভূষিত হয়েছিলেন। শিল্পকলায় অবদানের জন্য ২০১৫ সালে তিনি বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মাননা একুশে পদকে ভূষিত হন।